Real Madrid ছেড়ে অন্যত্র পাড়ি জমানোর গুঞ্জন উঠেছে রড্রিগো গোয়েসকে নিয়ে। তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড আপাতত ইনজুরির কারণে চলে গেছেন মাঠের বাহিরে। গ্রীষ্মের দলবদলেই নাকি রড্রিগো গোয়েসকে ছেড়ে দিতে চায় Real Madrid. তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডও নাকি রিয়াল ছেড়ে অন্যত্র পাড়ি জমাতে চাইছেন এই গ্রীষ্মেই। সম্ভাব্য দল হিসেবে আর্সেনালকে ইঙ্গিত করছে ইউরোপিয়ান গণমাধ্যমগুলো। রড্রিগো গোয়েসকে দলে ভেড়ানোর জন্য আগ্রহী ইংলিশ ক্লাবটি। এই সামার ট্রান্সফারেই ব্রাজিলিয়ান এই তারকাকে নিতে চায় আর্সেনাল। রড্রিগো গোয়েসের সঙ্গে রিয়াল মাদ্রিদের বর্তমান চুক্তির মেয়াদ আছে 2028 সাল পর্যন্ত। এর আগে তারকা এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ডকে যদি কোনো ক্লাব দলে নিতে চায়, সেই ক্ষেত্রে রিয়াল মাদ্রিদকে দিতে হবে প্রায় 100 মিলিয়ন ইউরো। স্প্যানিশ ক্লাবটি রড্রিগো গোয়েসের জন্য 100 মিলিয়ন ইউরো দাবি করছে। এই অর্থ পেলে ব্রাজিলিয়ান এই তারকাকে বিক্রি করবে তারা। 2024-25 মৌসুমে অবশ্যই নিজের নামের সুবিচার করতে পারেননি রড্রিগো গোয়েস। বেশিরভাগ ম্যাচে তাকে দেখা গেছে বদলি ফুটবলার হিসেবে মাঠে নামতে। 50 ম্যাচে অংশ নেওয়া রড্রিগো গোয়েস গোল করেছেন 13টি, অ্যাসিস্ট করেছেন 10টা গোলে, অর্থাৎ সরাসরি 23 গোলে জড়িত তার নাম। সব মিলিয়ে রিয়ালের ছন্দ হারানো রড্রিগো নাকি চাচ্ছেন ক্লাবটি ছেড়ে নতুন ঠিকানায় পাড়ি জমাতে।